সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশে সেজে আসা। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আসলে কৃষি আমার পরিবারের পেশা নয়, কিন্তু এই মহৎ পেশার প্রতি ভালোবেসে আমার বাড়ির পাশে ছোট্ট এক খণ্ড জমিতে আমি আর আমার বাবা নানা ধরনের ফসল চাষ করে থাকি। বাংলাদেশের অর্থনীতি যতই বহুমুখী হোক না কেন, এর মূল ভিত্তি এখনও গাঁথা আছে কৃষকের কাস্তে, লাঙল আর ঘামে। কিন্তু একদল মানুষ রয়েছে যারা বিশাল অট্টালিকার কোমল বিছানায় অলসের মতো ঘুমিয়ে এই মহৎ পেশার মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু তারা হয়তো জানে না, তাদের ভোগ বিলাসের যে আহার গ্রহণ করে, সেই আহারও এই কৃষকের দান। তাই কৃষি একটি পেশা নয়, এটি এমন একটি মহৎ পেশা, যে পেশায় কৃষকেরা হাজারো ঘাম জড়িয়ে প্রতিটি মানুষের মুখে অন্ন তুলে দেয়।